দেখছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার লাইভের যে উদ্দেশ্য হচ্ছে, আপনার সম্প্রতি সরকার যে জরিপ ট্রাইব্যুনাল গঠন করেছিল, এই ট্রাইব্যুনালে মামলা দায়েরের কিছু সময়সীমা ছিল। খুব সহসাই যে আমাদের জরিপ ট্রাইব্যুনাল মামলা দায়েরের সময়সীমা পার হয়ে যাচ্ছে। যদি মিনিস্ট্রি অফ ল যদি এটা সময়টা এক্সটেন্ড না করে, তাহলে আমাদের জরিপ ট্রাইব্যুনাল মামলা করার আর সুযোগ থাকবে না। আসসালামু আলাইকুম। আমি বলে রাখি যে আমাদের যে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল সরকার গঠন করেছিল, সে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের যে একটা মামলা দায়েরের যে সময়সীমা ছিল, সেই সময়সীমা অতিক্রান্ত হতে যাচ্ছে। আগামী 23শে আগস্ট সেই সময়সীমা পার হয়ে যাবে। এটা 2 বছর মেয়াদি ছিল, যেটা ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালটা সরকার 2023 সালের আগস্টে এটা চালু করেছিল কার্যক্রম, এবং ইতিপূর্বে বিভিন্ন ডিস্ট্রিক্টেও ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল ইতিপূর্বে চালু ছিল। সেই ট্রাইব্যুনালের কার্যকারিতা শুরু হয়েছিল 2023 সালের 23শে আগস্ট। সেখান থেকে যে 2 বছর মেয়াদ ছিল, প্রথম বছর হচ্ছে আপনার নির্দিষ্ট সময় এবং পরবর্তীতে তামাদি সাপেক্ষে মামলা দায়েরের যেটা সময়সীমা, সেটা হচ্ছে আগামী 23শে আগস্ট শেষ হতে চলছে। আচ্ছা, যাও, মামির কাছে যাও বাবা। সো, আমার লাইভের যে উদ্দেশ্য, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের যে টেরিটরির মধ্যে যারা জরিপ সংক্রান্তে অনেকে জটিলতায় থাকেন, ভূমি জরিপ ব্যবস্থাপনার যে অনেকেই জটিল সমস্যা আছে, যেগুলো হচ্ছে আপনার ভূমি সংক্রান্তে জরিপ, সেই জরিপ সংশোধনের জন্য সরকার যে টাইম ফ্রেম বেঁধে দিয়েছে, তার সময়সীমা আমাদের শেষ হতে চলতেছে, যেটা আগামী 23শে আগস্ট শেষ হবে। এর মধ্যে আপনাদেরকে যে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে আপনাদের মামলা দায়ের করতে হবে এবং জরিপ সংশোধনের মামলার সেটার সময় শেষ হতে যাচ্ছে। সেই জন্য আপনাদের জ্ঞাতার্থে আমার যে লাইভের উদ্দেশ্য যে আপনারা নির্দিষ্ট সময়ের মধ্যে জরিপ সংশোধনের মামলা দায়ের করুন। ইতিপূর্বে আমাদের যে মামলার, জরিপ সংশোধনের যে মামলার ধরন ছিল, সেটি আমরা এসআর অ্যাক্টের 42 ধারা মতো মামলা দায়ের করতাম ডিক্লারেশন আকারে। যেহেতু ডিক্লারেশনের মাধ্যমে আমরা জরিপ সংশোধন করতাম, সেটার জন্য সরকার স্পেশালাইজড যে ট্রাইব্যুনাল গঠন করেছে, ওই ট্রাইব্যুনালের যে এখতিয়ার, স্পেশালাইজড কোর্ট হিসেবে সরকার যে ট্রাইব্যুনাল গঠন করেছে, ওই ট্রাইব্যুনালে যে মামলা দায়ের করার যে সুযোগ, সেটি শেষ হতে চলছে আগামী 23শে আগস্ট। এর মধ্যে আপনাদেরকে আপনাদের সত্যের যে বিবরণ, যে কী কারণে বিএসটা ভুল হলো, সেই ঘটনাটা ফ্যাক্টস বর্ণনা করে আপনাদেরকে ট্রাইব্যুনালে মামলা দায়ের করতে হবে। যদি এই সময়সীমার মধ্যে না হয়, তাহলে সরকার যদি পরবর্তীতে কোনো প্রজ্ঞাপন দেয়, যদি সময়টা বাড়ায়, সেক্ষেত্রে আপনাদের ট্রাইব্যুনালে মামলা করার সুযোগ থাকবে না, নতুবা সেই সুযোগ আর থাকবে না। সরকার সারা দেশে একটা যে বিডিএস, যেটা জরিপ, যে ডিজিটাল সার্ভে, সেই কার্যক্রম চলমান আছে। বিভিন্ন ডিস্ট্রিক্টে হয়তো এটা চলতেছে। তদ্ধারাবাহিকতায় যে বিএস জরিপটা আমাদেরকে সংশোধনের যদি জরিপ সংক্রান্তে কারো কোনো প্রশ্ন বা মতামত থাকে, আপনি কমেন্ট করে জানাতে পারেন। আচ্ছা, ঠিক আছে। আসলে অনেকে অনেক রকমের লাইভ করে। আমার লাইভের উদ্দেশ্য হচ্ছে সবাইকে আসলে জরিপ সংক্রান্ত বিষয়, যে আমাদের টাইম ফ্রেম, যে নির্দিষ্ট টাইম ফ্রেম, সেটা শেষ হতে যাচ্ছে, সে বিষয়টা আমি আপনাদেরকে জ্ঞাত করতেছি। আগামী 23শে আগস্ট সেই সময়সীমা শেষ হয়ে যাচ্ছে। এরপর হয়তো আমাদের যদি বা দেখা যাচ্ছে ডিক্লারেশন আকারে আসতে হবে, কিন্তু ট্রাইব্যুনাল কেস করা, এরপরে কোনো আর ট্রাইব্যুনালের কার্যকারিতা থাকবে না।
যদি আপনাদের কোনো কিছু জানার থাকে জরিপ সংক্রান্তে, সে বিষয়ে আপনারা চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। লাইভে যারা যুক্ত আছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আপনারা কে কোত্থেকে আমার লাইভটি শুনতে পাচ্ছেন বা দেখতে পাচ্ছেন, আমাকে কমেন্ট করে জানাবেন। আসলে জরিপের বিষয়টা এক এক এলাকায় এখনও চলমান আছে। আমাদের বলতে গেলে যে চট্টগ্রাম, কক্সবাজার বা এই অঞ্চলে অনেক 1986 সালে জরিপটা সমাপ্ত হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত বিভিন্ন ডিস্ট্রিক্টে সেই জরিপ এখনো চলমান আছে। আপনারা জানেন যে আমাদের যে সিভিল কোর্টগুলোতে 100 ভাগ মামলার মধ্যে দেখা যাবে 70% হচ্ছে জরিপ সংশোধনের মামলা। যে ভূমি জরিপকালে যে 1986 সালের পূর্বে যে জরিপটা হয়েছিল, 1971 সালের পরে, সেই জরিপটা হচ্ছে বিএস জরিপ। জরিপকালে বিভিন্ন অসাধু ব্যক্তির কারণে যে জরিপটা হয়েছিল, সেক্ষেত্রে অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল। জরিপ কর্মচারী কিংবা ওই সময় যারা বিভিন্নভাবে জরিপটাকে, জরিপের যে যোগ্য ব্যক্তি, তাদের নামে জরিপ না করে বিভিন্ন ব্যক্তির নামে জরিপ করে ফেলেছে, কিংবা যতটুকু অংশ অনুপাত হওয়া উচিত ছিল ততটুকু অংশ অনুপাত হয়নি, কিংবা ভিন্ন ব্যক্তির নামে জরিপ হয়েছে। সেই জরিপ কর্তনের জন্য এখনো সুযোগ, সরকার সুযোগ করে দিয়েছে। আপনারা আশা করি সেই সুযোগটা কাজে লাগাবেন।
Cockroach. Cockroach. Cockroach.
জরিপ মূলত হচ্ছে সরকার খাজনা আদায়ের জন্য বা জমি ব্যবহারের সুবিধার্থে খাজনা আদায়ের জন্য এই জরিপটা করা হয়। যে রাজস্ব আদায়ের জন্য মূলত এই জরিপ কার্য পরিচালনা করা হয় এবং জমির সম্পত্তির পরিমাণ এবং জমি ব্যবহারের যে সুবিধার্থে এটা জরিপটা পরিচালিত হয় বিভিন্ন মৌজা এবং বিভিন্ন। আপনারা আমার লাইভ শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আপনারা আমার ভয়েস শুনতে পাচ্ছেন কিনা কমেন্ট করে জানাবেন।
খাও বাবা, খাও। আপনারা যে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল, আমার যে আজকে লাইভের বিষয়বস্তু হচ্ছে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা করার যে সময়সীমা, তা শেষ হতে যাচ্ছে। এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাদেরকে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা দায়ের করতে হবে। সেই সময় বলতে যে 23শে আগস্ট 2025 সালে শেষ হবে। এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাদেরকে, খুব সংক্ষিপ্ত সময় আছে, এর মধ্যে আপনাদেরকে মামলা দায়ের করতে হবে। জরিপ মূলত করা হয় ভূমি ব্যবহারের যেটা সুবিধার্থে, মালিকানা আপডেট করার জন্য এবং সরকারের রাজস্ব খাজনা আদায়ের জন্য।
আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন, সবাইকে লাইভে স্বাগত জানাচ্ছি। আজকের টপিক নিয়ে আমি অনেক কথা বলেছি যে ভূমি জরিপে সংশোধনের জন্য সরকার যে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল গঠন করেছে, সেই ট্রাইব্যুনালে যে মামলা করার যে সময়সীমা, তা আগামী 23শে আগস্ট শেষ হতে চলছে। এই সময়ের মধ্যে আপনাদেরকে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা দায়ের করতে হবে, অন্যথায় যে ট্রাইব্যুনালে মামলা করার আর সুযোগ থাকবে না। সেক্ষেত্রে সরকার যদি ল প্রণয়ন করে যে আপনারা সেই সংশোধন জন্য, প্রতিকারের জন্য আপনাদেরকে সিভিল কোর্টে যাওয়া হতে পারে, যদি সরকার যদি প্রজ্ঞাপন দেয়, তাহলে আপনারা ওই ট্রাইব্যুনালের পরিবর্তে আপনারা সিভিল কোর্টে মামলা দায়ের করতে পারেন। সেক্ষেত্রে হয়তো জটিলতা আসতে পারে যে আপনারা কেন এই সময়সীমার মধ্যে আপনারা ট্রাইব্যুনালে যান নাই, সে বিষয়টা হয়তো আমাদের মধ্যে আসতে পারে। আপনারা জানেন, 1986 সালে আমাদের বিএস জরিপটা সম্পন্ন হয়, যে চট্টগ্রাম, কক্সবাজার, রামু এই অঞ্চলের। এই সময়ের মধ্যে একটা ছিল, সেটা হচ্ছে 30 ধারায় যে আপত্তি দাখিল করা যেত। এর পরবর্তীতে যদি কোনো আদেশে সংক্ষুব্ধ হয়, 30 ধারায় সংক্ষুব্ধ হলে আর 31 ধারায় আপিল করার একটা বিধান ছিল। সেই বিধানের মতো আমরা যে এখনকার সময়ে যেটা আমরা ল্যান্ড সার্ভে যে মামলা করার এখতিয়ার সেটি পেয়েছি এবং পরবর্তীতে এই ট্রাইব্যুনালের বিরুদ্ধে সংক্ষুব্ধ হলে আপনি অ্যাপিল করতে পারবেন। এই যে অ্যাপিলেট ট্রাইব্যুনালে সে মামলাগুলো আসলে খুব দ্রুত সম্পন্ন এবং নিষ্পত্তি হবে। অন্যান্য মামলার মতো এখানে তেমন কোনো স্টেজ নাই যে আমাদের যে মামলার যে 8-9টা ধাপ আছে, সেই রকম এই মামলায় তেমন কোনো ধাপ নাই। আপনারা জানেন যে একটা মামলা শুরু হয় আর্জি দাখিলের মাধ্যমে, এর পরবর্তীতে সমন জারি হয়, সমন ফেরত আসে, যেটাকে এসআর বলে। আবার দেখা যাচ্ছে এই সমন ফেরত আসার পরে জবাব দেওয়ার দাখিলের জন্য একটা নির্দিষ্ট টাইম থাকে, 60 দিনের মতো, সেই WS দাখিল করবে এবং পরবর্তীতে মামলাটি এডিআর, ইস্যু গঠন, এসডি, এভাবে করে একটা বিচার্য বিষয় নির্ধারণ, এর পরবর্তীতে দেখবেন SD, date of settling এবং PS, FS, argument and judgement বা ডিক্রি, এর মাধ্যমে মামলাটা এবং পরবর্তীতে ডিক্রি এক্সিকিউশন, স্যুটের মতো যে স্টেপগুলো ছিল সেই স্টেপগুলো এখানে আসলে নাই।
ভূমি জরিপ ট্রাইব্যুনালে মামলা দায়েরের পরবর্তীতে শুধু আপত্তি দিবে, আপত্তি দেওয়ার পরে মামলাটা শুনানিতে যাবে এবং শুনানির মাধ্যমে মামলাটা সমাপ্ত হবে। এর পরবর্তী যদি রায়ে যদি কেউ সংক্ষুব্ধ হয়, রায় ডিক্রিতে কেউ সংক্ষুব্ধ হলে ভূমি appellate tribunal, ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে আপিল করার একটা সুযোগ আছে। অ্যাপিলেট কোর্টের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। আসলে অ্যাপিলেট কোর্টের যে এখতিয়ার, সেটা জেলা অতিরিক্ত বর্তমানে যে এই কয়দিন আগে একটা এখতিয়ার, একটা প্রজ্ঞাপন সরকার এই অতিরিক্ত জেলা জজকে appellate land survey tribunal appellate tribunal ঘোষণা করেছে।
বেশি বাড়ি।
সো আপনারা নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাদের যে জরিপ সংশোধনের যে সুযোগ আছে, আপনারা সেই সুযোগটি হাতছাড়া করবেন না। আপনার নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা মামলা দায়ের করুন।
বেশি বাবা।
আশা করি অন্যান্য স্বাভাবিক সিভিল মোকদ্দমার মতো এটি হবে না, খুব দ্রুত সময়ের মধ্যে এটি নিষ্পত্তি হবে।
শিয়ারসা খাওয়া শিয়ারসা কিন্তু হ্যাঁ, শিশে মধ্যে তাহলে নুন মাথা নিয়ে হারিয়ে দেয় মতো করে দেবে।
বলো বাবা, কি বাবা, কোথায় ব্যথা করতেছে? কেন বুঝি না। হুম,
কালকে দাদা শিরোস একটা পেট ব্যথা করতেছে সবে।
তাই? আচ্ছা, ইয়ে নিয়ে এসো, আমার চার্জারটা নিয়ে এসো তো, যাও যাও, আমার সার্ভার চার্জারটা নিয়ে এসো,
তাহলে বাইরে মনে হয়েছে নিয়ে এসো, ওর মাটি রাখতে কেন এমনি বাইরে যেটা আছে দে সারাদিন হইতে সারাদিন হওয়ার নাই,
নাহলে চার্জ নেই, আমার চার্জ নেই।
সারাদিন হওয়ার নাই। পাওয়ার ব্যাংক নিয়ে এসো, দেখছো হবে
হবে না, এটা হবে না, নিয়ে যাও।
আটটা তারটা নিয়ে এসো। তার তার আটটা আছে কেন মনে হয় এইটা না, আটটা ওই পাশে আটটা আছে তো।
ওই পাশে একটা বসে আছে।
কি?
জি, আমি বলছিলাম আমাদের যেটা জরিপ, যে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল, সেই সময়সীমা আমরা হয়তো আমরা পার করতে যাচ্ছি খুব অচিরে। আমাদের 23শে আগস্ট সেই সময়সীমা পার হবে। তো নির্দিষ্ট সময়ের মধ্যে আমাদেরকে যে কোর্টে, সিভিল কোর্টে নয়, আপনার ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা দায়ের করতে হবে।